ফের ভাটপাড়ায় প্রকাশ্যে দুষ্কৃতীরাজ। প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ। অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে বোমা এবং গুলি চালায় দুষ্কৃতীরা। অভিযোগের তীর নমিত সিং ও সাদ্দাম সহ তৃণমূল ঘনিষ্ঠ দুষ্কৃতীদের দিকে। বোমা ও গুলিতে গুরুতর আহত তৃণমূলের এক কর্মী। গতকাল রাতে বোমাবাজি ও গুলির ঘটনায় জগদ্দল থানার পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য মজদুর ভবনে এলে এই মুহূর্তে প্রাক্তন সাংসদের সঙ্গে কথা বলছেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ফের ভাটপাড়ায় প্রকাশ্যে দুষ্কৃতীরাজ। প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ। অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে বোমা এবং গুলি চালায় দুষ্কৃতীরা। অভিযোগের তীর নমিত সিং ও সাদ্দাম সহ তৃণমূল ঘনিষ্ঠ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বোমা ও গুলিতে গুরুতর আহত তৃণমূলের এক কর্মী। আপনাদের আরো একবার জানিয়ে রাখছি, ফের ভাটপাড়ায় প্রকাশ্যে দুষ্কৃতীরাজ। প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ। অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে বোমা এবং গুলি চালায় দুষ্কৃতীরা। অভিযোগের তীর নমিত সিং ও সাদ্দাম সহ তৃণমূল ঘনিষ্ঠ দুষ্কৃতীদের দিকে। বোমা ও গুলিতে গুরুতর আহত তৃণমূলের এক কর্মী।
শুনেছি আমরা দু রাউন্ড তিন রাউন্ড এদিকে এদিক থেকে আওয়াজ পেলাম, তারপরে নিচে নামলো, মেঘনা মোড়ে মেঘনা গেটে ঝামেলা হচ্ছে, আমরা যাচ্ছি, থামাধাম আমাদের দিকে ফায়ারিং শুরু করলো। তখন আমরা তাড়া করলাম, তার পালালো। একটা ছেলে পালাতে গিয়ে পড়ে গেছিলো ওদের মাঝে।
আচ্ছা,
পুলিশ ওখানে সামনে দাঁড়িয়ে থেকে ওসব চালাচ্ছে,
পুলিশ সামনে গুলি চলছে দাদা?
পুলিশের সামনে গুলি চালাচ্ছে। আমরা যাওয়ার পরে পালাতে পালাতে তারপরে গুলি চালাচ্ছে।
আপনাকে কি লক্ষ্য করে একবার কি এরকম বা
আমি জানি না, দুটো গুলি এখানে চলেছে, আমরা যখন নিচে নেমেছি তারপরে ওদিকে বললো এদিকে হচ্ছে, ওদিকে গেছে, ধামাধাম পাঁচ সাত রাউন্ড গুলি চলেছে। আর পুলিশের সামনে আমরা দেখেছি পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে। প্রথমে তো আমি ভাবলাম কি পুলিশ গুলি চালাচ্ছে, তারপরে দেখলাম গুন্ডা ক্রিমিনালরা গুলি চালাচ্ছে।
কারা ছিল দাদা এর মধ্যে?
বলতে পারবো না, চিনতে পারিনি কাকে কাউকে, কিন্তু একটা ছেলে পালাতে গিয়ে ড্রেনে পড়ে গেছে, ওর মাথা মাথা ফেটে পা ভেঙে গেছে পালাতে।
ওপেনলি এত আর্মস, এত
ওপেন গুলি চলছে, ওপেন গুলি চলেছে। কে ছিল আমি ঠিক বলতে পারছি না, এখন খবর নেব কে ছিল। নমিত সিং তো ছিল ওই কনফার্ম, তারপরে ওই রুস্তম গুমটি কিছু ছেলে আর কিছু এরা আশেপাশে এই আঠারো নম্বর গলিতে আছে আর কতগুলো ছেলে, জব্বার ভালো করে বলতে পারবে কে ছিল। আমি তো এদেরকে চিনিও না, কি মুশকিল হয়ে গেছে। নমিত সিংকে দেখেছি ওই গুলি চালাচ্ছিল, পাঁচ রাউন্ড মতন গুলি ছিল।
পাঁচ রাউন্ড মতো গুলি ছিল। ঠিক।
একবার জানিয়ে রাখি, ফের ভাটপাড়ায় প্রকাশ্যে দুষ্কৃতীরাজ। প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ। অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে বোমা এবং গুলি চালায় দুষ্কৃতীরা। অভিযোগের তীর নমিত সিং ও সাদ্দাম সহ তৃণমূল ঘনিষ্ঠ দুষ্কৃতীদের দিকেই। বোমা ও গুলিতে গুরুতর আহত তৃণমূলের এক কর্মী। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে লাইভ রয়েছে আমাদের প্রতিনিধি তন্ময়। তন্ময়, গতকাল রাতে বোমা ও গুলির ঘটনায় জগদ্দল থানার পুলিশের জিজ্ঞাসাবাদের জন্য মজদুর ভবনে এসেছিলেন প্রাক্তন সাংসদ। সেই মুহূর্তে এই ঘটনা ঠিক কি ঘটেছিল?
দেখো সৌমি, তোমাকে বলি, গতকাল রাতে কিন্তু একেবারে দুষ্কৃতীদের তাণ্ডব চলে জগদ্দল এলাকা জুড়ে। একেবারেই জগদ্দল এলাকায় মজদুর ভবন, যেখানে অর্জুন সিং এর বাসভবন, সেখানে কিন্তু দুষ্কৃতীরা বোমাবাজি করে এবং গুলি চালায়, এমনই অভিযোগ উঠে আসছে। তবে অভিযোগ উঠে আসছে কাদের বিরুদ্ধে? অর্জুন সিং যেটা দাবি করছে, স্থানীয় তৃণমূল কাউন্সিলর তার ছেলে অমিত সিং এবং স্থানীয় তৃণমূল কর্মী সাদ্দাম হোসেন নামে এক ব্যক্তি, দুই যুবক, এরা এরা এবং এদের দলবল নিয়ে কিন্তু তারা হামলা করে, এমনটাই কিন্তু জানা যায়। তবে এই ঘটনা কিন্তু একজন গুলিবিদ্ধ হয়েছে, সাদ্দাম নামে এক যুবক গুলিবিদ্ধ হয়েছে এবং তাকে কল্যাণী জেএনএম হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। তবে এই গুলি কার কিভাবে লাগলো সেটা কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে। ইতিমধ্যে চারজনকে কিন্তু আটক করেছে পুলিশ। তবে একেবারেই জগদ্দলের যে বিধায়ক রয়েছে সোমনাথ শ্যাম, তিনি কিন্তু দাবি করছেন যে মজদুর ভবনের সামনে যে মেঘনা জুট মিল ছিল, সেই মেঘনা জুট মিলেই কিন্তু গন্ডগোলের সূত্রপাত হয়। পরবর্তীতে অর্জুন সিং একেবারে বাড়ি থেকে বেরিয়ে তিনি কিন্তু একেবারে গুলি চালায় এমনটাই জানিয়েছে এবং তাদের এক কর্মী সাদ্দাম তার পায়ে গুলি লাগে এমনটা কিন্তু সোমনাথ শ্যামের দাবি। তবে কার্যত সেই দাবিকে নস্যাৎ করে উড়িয়ে দিয়ে একেবারে অর্জুন সিং যেটা দাবি করেছে যে দুই গোষ্ঠীর মধ্যে দুই তৃণমূলের দুই দুষ্কৃতী তারা কিন্তু অর্জুন সিং এর বাড়িতে হামলা করেছিল এবং পরবর্তীতে তাদের মধ্যে অর্জুন সিং যখন বাড়িতে থেকে নেমে বাইরে বেরোয় তখন কিন্তু তারা পালিয়ে যায় এবং একজন গুলিবিদ্ধ হয়। এই ঘটনা নিয়ে ইতিমধ্যে একেবারে কিন্তু সকাল থেকে কিন্তু চাঞ্চল্যকর পরিস্থিতি। সকালবেলা কিন্তু জগদ্দল থানার পুলিশ কিন্তু অর্জুন সিংকে তলব করেছিল সকাল দশটার সময় থানায় গিয়ে দেখা করার জন্য। তবে তিনি যাবেন না বলে দিয়েছিলেন, কারণ তিনিও কিন্তু একেবারে চারজনের বিরুদ্ধে কিন্তু থানায় এফআইআর দায়ের করেছিলেন এবং পরবর্তীতে কিন্তু তিনি কিন্তু দশটায় দেখা করতে না গেলেও পরবর্তীতে জগদ্দল থানা পুলিশের পক্ষ থেকে দুপুর দুটোর সময় যাওয়ার জন্য আরেকটি নোটিশ পাঠায়। সেই নোটিশেও কিন্তু অর্জুন সিং একেবারেই যায় না।
আরেকবার বলো কি বলতে বললে?
পরবর্তীতে পরবর্তীতে কিন্তু অর্জুন সিং এর বাড়িতে পুলিশ আধিকারিকরা কিন্তু কিছুক্ষণ আগে আসে এসে এবং আসে এবং অর্জুন সিং কিন্তু আগে এসে কথা বলে নিচে এসে এবং কি বৃত্তান্ত, তারা কেন এসেছে সেই নিয়ে কিন্তু জানতে চায় পুলিশের কাছে। এবং পুলিশ যেটা জানিয়েছিল যে অর্জুন সিংকে কালকের ঘটনা নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে এবং পরবর্তীতে সেই জিজ্ঞাসাবাদ করা হয়। অর্জুন সিং এর সঙ্গে পুলিশ আধিকারিকদের প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে কথাবার্তা হয়। অর্জুন সিংকে পুলিশ আধিকারিকরা তার বাসভবন মজদুর ভবনে এসে জিজ্ঞাসাবাদ করে এবং পরবর্তীতে কিন্তু এই মুহূর্তে যেটা খবর পাওয়া যাচ্ছে মজদুর ভবন থেকে কিন্তু পুলিশ আধিকারিকরা বেরিয়ে গেছে জিজ্ঞাসাবাদ করে। তবে এই মুহূর্তে কিন্তু কি কথা হচ্ছে না হচ্ছে এখনো কিন্তু স্পষ্ট নয়। সৌমি।
অনেক অনেক ধন্যবাদ তন্ময় সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ফের ভাটপাড়ায় প্রকাশ্যে দুষ্কৃতীরাজ। প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ। অর্জুন অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে বোমা এবং গুলি চালায় দুষ্কৃতীরা। অভিযোগের তীর নমিত সিং ও সাদ্দাম সহ তৃণমূল ঘনিষ্ঠ দুষ্কৃতীদের দিকে। বোমা ও গুলিতে গুরুতর আহত হয়েছেন তৃণমূলের এক কর্মী।